Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস চলে আসলাম আজ একটি নতুন ভিডিওর সঙ্গে পিকে রাশ করতে। আর পিকে দিয়ে গেম প্লে শুরু, পিকে দিয়ে শেষ হবে। তো অস্থির লেভেল একটা গেম প্লে ছিল। এই ম্যাচটা শুধুমাত্র কিল চুরির একটা ম্যাচ ছিল। একবার আমি কিল চুরি করি, একবার আমার টিমমেট কিল চুরি করে, মানে কিল চুরি আর চুরি হইতেছে এরকম একটা অবস্থা। আর এদিকে একটা এনিমি নামছে আমি দেখছি, যার কারণে এনিমিটাকে মারতে চলে আসি, বাট এনিমিটা কোন দিকে বুঝতে পারতেছি না। ওই তো দেখো, এই যে গুলাল মারা, ও ভাই এনিমিটা এখানে পুরো লুট করতেছে, তো এটাকে মাইরা দিছি। আর এখানে কিন্তু আরো এনিমি আছে, তাই একটু সাবধানে ভাই। পিকে এত পরিমাণে এনিমি নামে, কেবল তো মতো কিল শুরু করলাম, এরপর তো কিলে বন্যা বসাই দেবো। এখন আগে ভালোভাবে একটু লুটটা করি। আর বে ইয়ার এনিমি চলে আইছে ভাই, গোলালি পড়ে না, গুল ভাই গুল পড়ে না, কয়বার কিল করে দেখো কতক্ষণ গুলাল পড়ছে ভাই। নেটটা কি পরিমাণে খারাপ। আর এখানে হালকা পাতলা ল্যাগ দিতেছে ভাই, একটু একটু জন্য বাইসে গেছি। দাও এনিমিটা কিন্তু পিছে পিছে আসবে, তারপর ওকে চাইপা চিপে মেরে দেবো। ভাই এনিমি কই গেল ভাই? টেলিপোর্ট একটা নিয়ে পিছে চলে গেছে। যাই হোক ওইটা ফাইনালি মাইরে দিছি ভাই। এইটা আমাকে মারতে ছিল, নেট খারাপ ছিল ভাই, বলে এটা বাইসে গেছিলাম, তো এটা কিন্তু আমরা মেরে দিছি। আর এখানে কিন্তু নিচের দিকে এনিমি আরো আছে, তাই যেহেতু পিকে নামছি এখানে এনিমির বন্যা। আ কি হলো আবে ইয়ার, সাদের তে মেরে দিছে ভাই, সাদের এনিমি আছে ভাই, খেয়ালই করি নাই, দূর এটা কোনো কথা। মেডি করতে দিল না, মেডি করতে করতে এনিমি মেরে দিল পিস হুট কইরা। কোনো বিষয় না, আমাদের সাথে টিমমেট ভাই পুরো আগুন, সাথে সাথে রিভাইভ দিয়ে দিছে। আবে ভাই কোন জায়গায় আছি ভাই? ভাই বিমা শক্তি চলে আইছি, আর এখানে এনিমির পুরা খানদান রইছে এই জায়গায় ভাই। এখানে নাইমা তো পুরো ধরা খেয়ে গেছি। বিমা শক্তি নামতে গেলাম কি জন্য বুঝলাম না, কারণ এখানে ভাবলাম দুই একটা এনিমি আসবে, এখান থেকে পুরো এনিমির খানদান এই জায়গায় রইছে ভাই। এখানে ফাইট চলতেছে সেই লেভেলের, আর গুলালের তো অভাব নাই। দাঁড়াও এখানে ডবল ভিক্টর পাইছি, তাই একটু সেভ নিতে পারবানি, যাক ভালো হইলো। ঘরের মধ্যে তো এনিমি থাকে ভাই, দেখো ডাইন পাশ দিয়ে পিছের তো মারছে ভাই, বুঝতেছি না কেন যাইলাম। এই যে সামনে টেনে দাঁড়িয়েছে, এটাকে যদি সোজা দৌড়ে দিয়ে মারতে পারি ভাই, ডবল ভিক্টরের চাপ দুনিয়ার ভাই। আরে রে ভাই ভাই গুলাল নাই আবে, নাই আবার মারা খেয়ে গেলাম। দূর ভাই, এটা কোনো কথা, খালি নামি আর মারা খাই। এখানে অনেক এনিমি ছিল, যার কারণে মারাটা খাইলাম, যাকে একটা কিল তো পাইছি। আর এখানে কিন্তু আমার টিমমেট এটাকে মাইরা দিছে। আর এখানে এনিমি একটা স্কোয়াড আছে, দেখা যাক দুইজন আছে আমার টিম, দুইজন মিলে কি করে উপরে একটাকে নক করে দিছে। পিছের দিকে আরো দুইটা এনিমি আছে দেখছিলাম, কারণ এখানে স্কোয়াড আছে, স্কোয়াড এসে একটা টিমমেট অলরেডি মাইরা দিছে, আর এরাও একজনকে মাইরা দিছে এনিমি। এখন দুজন মিলে সামনে রাশ দিবে, দেখা যাক। এই যে ভাই দেখো আরেকটা এনিমি রাশ দিয়ে দিছে, পিছে আরেকটা এনিমি হবে, এই টিমমেট শেষ। ডাইনে একটা সামনে একটা, এটা ক্লিয়ার। ওপি ভাই সেই লেভেলে সেভ নিছে। দেখা যাক দুজন মিলে মাইর খায় না মাইর দেয়। ওপি ব্রো ওপি, একটাকে নক করে দিছে, আর একটা আছে ভাই, এটাকে বাগতে দিও না ভাই, সোজা ঘরের দিক দৌড়াইতেছে। আবে ভাই ঘরের দিক পলাইতেছে, হয় যাও যাও ঘরে সোজা যাও, ঘরে কি হলো আবে টিমমেট, ওই টিমমেট ভাই খেয়াল করে নাই। যাই হোক আমি নামবো ভাই, ওই এনিমিটাকে পালাইতে দেওয়া যাবে না, ওইটাকে দুটো মারতে হবে, স্কোয়াড কিলার দিতে হবে যেভাবে হোক। দাঁড়াও আমার হাতে কিন্তু রয়েছে কি দেখতে পাচ্ছ, পুরো অস্থির লেভেলের একটা গান জি এইটিন। তো এখানে জি এইটিন দিয়ে আমি ওকে মারবো। ওই দেখো ওই যে পলাইতেছে, ওই যে আস্তে আস্তে দূর দূরে পলাইতেছে। ভাই চান্দু তুমি পলাইতে পারবা না, আমি থাকতে তুমি পলাই পলাইতে পারবা কেমনে? দেখো উনষাট সাতচল্লিশ আট ভাই তিনটা হেড লাগছে, সোজা রাশ করতে হবে। যে তিনটা যদি মাইরা দিতে পারি ভাই অস্থির লেভেল হয়ে যাবে। কেবল নাইমা পারলাম না, যে তিন দিয়ে মাইরা দিছি রে ভাই, মাইরা দিছি ভাই। এখানে নাইমা এখানে একটা এনিমি মেরে দিলাম, ওর কাছে লুট ছিল, আমার কাছে লুট নেই, যে তিন দিয়ে মেরে দিছি। আব্বে টিমমেট বাঁচাও, টিমমেট অন ফায়ার ভাই, টিমমেট এদিকে তাড়াতাড়ি আয়। দেখো দুইজন টিমমেট যে লেভেলে দৌড়াই আইতাছে, একে বলে টিমমেট অন ফায়ার। দেখো দুইজনে পুরো গুলির ব্যাগে দৌড়ে আইতাছে, একজনে রিভাইভ দেয় আর একজন দেখো লাইফ বাড়ায় দেয়, একে বলে টিমমেট। টিমমেট হতো এসা টিমমেট, ঠিক আছে। আর ওইখান থেকে চলে এলাম সামনের দিকে, দেখি এয়ারড্রপ লুট করতেছে, সোজা এয়ারড্রপের দিকে চলে এলাম। আর এখানে একটু ল্যাগ দিতেছে ভাই, মোবাইলটা আবার নর্মাল লাগেছে, বুঝলাম না। তাই কিছু করার নাই, গরিব গরিব মানুষ এই মোবাইলে ভিডিও করতে হবে। আর এখানে দুইজন এনিমি ভাই, আমার যেভাবে ল্যাগ দিতেছে দুইজনে মিললে আমার চাইপা ধরলে তো আমি এই চাপ খেয়ে মেরে যাম। ওপি পঁচাশি একটা হেড দিছি, সোজা এখন রাশ করি। দাদা একটা ড্যামেজ আছে, আবে কি মারছে ভাই, এটা গুলু পর ভাই কিল একটা না দিতেছে। দাদা এমপি ফোরটির ওপি সেই লেভেল পাঁচটা সাইজ মেরে নক করে দিছি, আরেকটা এসে এইটাকে ভাই রেড জেট মেরে নক করে দিছি ভাই, সেই লেভেলে হেড মারছি দুইটাকে, পুরা হেড মেরে লাল লাল মেরে মেরে দিছি এখানে দুইটাকে একসাথে, এই পরিমাণে ল্যাগ দেওয়ার মধ্যে দিয়ে মেরে দিছি ভাই, এটা কোনো কথা। আর এখানে সামনে দেখি পিক আপ, ঘরের মধ্যে আমার টিমমেটটা ফাইট করতেছে, বোধ হয় দোলনে দেখা যাইতেছে এনিমি আছে। দাদা কিলটা আমি নেবো যেভাবে হোক, ও কিলটা চুরি করে ফেলাইছি। এখানে শুধু কিল চুরি হইতেছে, কিল চুরি অলরেডি কিন্তু দুই তিনটা কিল আমি চুরি করছি, আমার সাতটা কিল হয়ে গেছে। এখানে দুই তিনটা চুরি করা কিল। আর ডাইনে আরো এনিমি আছে ভাই, লোকেশন দেখা দিতেছে ভাই। ভাই এই কিলটা দিব আমার করতে হবে, টিমমেটটা ড্যামেজ দিবে, গুলাল ভাঙবে, আমি সোজা দিয়ে যেভাবে চাইপা চাইপা এনিমি মাইরা দিম, এটাও কিল চুরি বললেই চলে ভাই। চুরি আর চুরি, কিল চুরি, শুধু কিল চুরি করতে হবে ভাই। কিল চুরিতে যে একটা মজা, আলাদা একটা ফিল আসে, ঠিক আছে, ওইটা এটা বলে বোঝা। আব্বে এখানে একটাকে নক করে দিছে, যাও আগে রিভাইভটা দিই। টিমমেট তোমাকে বাঁচাই দিলাম আমি, তোমাকে বাঁচাই দিলাম। আর আমার একটা টিমমেট তো আছে আমার লাইফ বাড়ানোর জন্য, ট্রিটমেন্ট গান দিয়ে শুধু লাইফ বাড়াই দেয়। আর এদিকে কিন্তু এনিমি লোকেশন পেয়েছে, দেখেন এদিকে এসে আব্বে পিছন থেকে কিটা মারছে ভাই, লাইফ পুরো খাইয়া দিছে পিছন দিক। ভাই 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 এখানে আরো এনিমি দুইটা, দেখো কেবল একটা সামনে নামছে ওই ঘরে, এল শেপের দিকে একটা নামছে। তো এল শেপেরটাকে এখন যা মারতে হবে, আগে একটা মেডিকেল নি, কারণ লাইফ পুরো খাইয়া দিছে। দেখো মেডিকেল লাগে আমার টিমমেট তো একাই একশো, একে বলে টিমমেট ভাই। টিমমেট হতো এসা টিমমেট, জিসকো লিয়ে গর্ব করনা চাই, মানে যারা নিয়ে গল্প করা যায় আর কি, ঠিক আছে ভাই। ওই এল শেপের উপর একটা এনিমি নামছে, কেবল ওর কাছে লুট আছে কিনা বলতে পারবো না। দেখা গেল এল শেপের মধ্যে দু একটা গান থাকলো, ওই গান নিয়ে নিছে, বারবার লুট নেই ভাই। আমার টিমমেট আগে চলে গেছে, আব্বে টিমমেট যাইস না ভাই, যাইস না। দাও আমার কাছে গ্রেনেড আছে, সামনে একটা গ্রেনেড মারবো, কিলটা আমি পাবো। গ্রেনেড কুককে মারবো, আর আমার টিমমেট অলরেডি কিলটা নিয়ে নিছে। দূর ভাই, এটা কোনো কথা। যাই হোক সামনে এখানে কেবল এয়ারড্রপ লুট করতে, মানে এখানে এনিমি আছে, ঘরের মধ্যে এনিমি ভাই, ঘরের এনিমিটা মারতে না মারতে যাবার পিছের থেকে কিন্তু অলরেডি ফুল ড্যামেজ দিয়ে দিছে। ঘরের এনিমি বেরিয়েছে, এটাকে যদি মারতে পারি, আব্বে ভাই ফোন আকাশ উড়ে গেছে, এটা কিলটা চুরি। দূর ভাই, এটা কোনো কথা। যাও এখানে আরো এনিমি আছে, উপরের দিকে এনিমি দেখছি, তাই উপরের দিকে সোজা দৌড় দিয়ে চলে আসলাম। এখানে কোনোভাবে যদি এটাকে মারতে পারি চাইপা দেবো, এমপি প্রতি চাইপা দিছি ভাই, রেড ডেট মেরে লাল করে দিছি, পাঁচটা পাঁচটা শট। সামনে আর একটা এনিমি ভাই, কত এনিমি ভাই, বিমা শক্তি কত এনিমি। দাদা এটাকে যদি ওপি নক করে দিছি ভাই, এইটা কনফার্ম যদি এইটা একটাকে নক করছে ভাই, দাদা গুলার পিছনে এটাকে নক করছে, ওইটাকে তাতে গুলাল ফেলে দিয়ে মারতে পারি ভাই। আমার টিমমেট যদি মারে তাহলে কিল চুরি দেবে, তারা কিলটা আমি চুরি করবো কোনো রকম। গুলাল ফেলে মারতে পারলো ওপি, এনিমি তো কিল চুরি করলাম, একে বলে কিল চুরি। আর এদিকে পিকে আবার চলে আসছি, জোনটা অনেক ছোট হয়ে গেছে। দেখো ডাইন পাশে প্রচুর লেভেলে ফাইট চলতেছে ভাই। এখানে একটা এনিমি নক হয়ে পড়ছে, এইটাও কিল চুরি করলাম, একে বলে কিল চুরি। সাদও একটা এনিমি দেখা যেতে, দাঁড়াও সাদের থেকে যদি মারতে পারি কোনোভাবে। আব্বে আমার টিমমেট আমার কিল চুরি করে নিছে ভাই। কিল চুরি আর চুরি বুঝলাম না, এটা কিল চুরির ম্যাচ, এটা হলো খালি কিল চুরি। একবার এনিমির কিল চুরি করি, একবার টিমমেটের কিল চুরি করি। দেখ এখান থেকে আমরা কিন্তু পোর্টাল মেরে সামনে রাশ করে দিতেছি, কারণ ঘরের মধ্যে পিকে ঘরের মধ্যে এনিমি ছিল। এখানে লোকেশন পাইতাছি সোজা দেখ, আরে ভাই পোর্টাল মেরে আমরা চলে আসি। আমার টিমমেট ওখানে একটা নক পড়ে গেছে, দাদা এখানে আরো এনিমি আছে, ফাইট চলতেছে। ওপি একটা চাপে নক করে দিছে, আমার টিমমেট একটাকে মারিয়ে দিছে অলরেডি। দাদা এটাকে ক্লিয়ার দিয়ে দিই ভাই, চোদ্দোটা কিল হয়ে গেছে। আবে টিমমেট তাড়াতাড়ি ক্লিয়ার হবো ভাই, তাহলে রিভাইভটা দিয়ে দিই। ও রিভাইভ দিয়ে দিছে অলরেডি, যাই ক্লিয়ার আর হইলো না ভাই। সবাই কিল করতেছে, আমার টিমমেটগুলো একটা আগুনের মতো। দাদা এই ঘরের মধ্যে একটা এনিমি, এটা যদি চার পাঁচ জিপা মারতে পারে একটা লাইক করে দিয়ে দাও। ঘরের থেকে বের হও, আরে আবে ইয়ার ঘরের থেকে বের হও, ঘরের থেকে বাইরে এলেই চারপা দুইটা মাইরা দিছি রে, মাইরা দিছি। এখন তাড়াতাড়ি দূরে কিনলে ক্লিয়ার দিতে হবে ভাই, কিনলে ক্লিয়ার দিতে হবে। দেখা গেলো শুয়ে থাকলে ওরা উঠে যাবে না, উঠতে দেওয়া যাবে না কোনোভাবে। আগে ক্লিয়ারটা দিয়ে নি, ক্লিয়ার ভাই পনেরোটা কিল হয়ে গেছে ভাই। এনিমি মাত্র আর আছে দুইটা। আবে ইয়ার আর দুইটাকে, এই দুইটাকে দেবো আমি মারবো, এই দুইটাকে আমি মেরেই ছাড়বো ভাই। ভাই মারিস না ভাই, তোরা মারিস না ভাই, আমার মারতে দে। সবগুলো ফ্রেন্ড ঠিক আছে, একসাথে দেখছি পুরো ম্যাচটা তামা তামা বানাই লেছি, পুরো তামা তামা ঠিক আছে ভাই। কেউ মারিস না ভাই, দুইটাকে আমার মারতে দে ভাই, আমার মারতে দিস, কেউ মারিস না ভাই। দেখো ছাদের উপরে আছে কিনা, আবে ছাদের উপরে নাই ভাই, আর একটা আছে ছাদে নাই, তার মানে নিচের দিকে ভাই, যেটা ওই একটা কামার মারতে বুঝি সামনের দিকে ভাই। পাইছি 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 ওপি ভাই, প্রায় ষাট সত্তর ড্যামেজ দিছি, সোজা রাশ করে দেবো। দূরে একটা আছে, দূরে যাই, গুলোর একটা সামনে মারি দি ভাই। কিলটা আমার, আমার কিল, আমি ড্যামেজ দিছি, অনেক ড্যামেজ দিছি। আবে আরো ভাই গোলাল পাতা দিছে। দাদা আমার কাছে গ্রেনেড গান আছে, এটা দিয়ে একটা গুলি মারলে গোলাল ভেঙে দেবে সাথে সাথে। দাদা গুলি মারতে না মারতে ভাই আমার কিল, আমার কিল, আবে টিমমেট কিল চুরি নিয়ে গেছে। যাক গাইস, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।